হ্যাঁ, দেখেন যে আমরা কি করে পাকানকুলি, আমাদের ওখানে পাকানকুলি বলে, আপনাদের ওখানে কি বলে সেটা তো বলতে পারি না। দেখেন, এই দেখেন কি দিয়ে বলা হচ্ছে, একটু দেখান তো ভাই, এটা কি দিয়ে বলা হচ্ছে? এটা এটা কি ভাই?
পাইপ ভাই আর কি।
আপনাদের ওখানে কি পিঠা বলে ভাই যেটা বানাচ্ছেন? এই যে এই যে নারকেল দিয়ে বানাচ্ছেন তো। আর এটা কি কোন দেশের? এটা বাংলাদেশের গুঁড়া?
হ্যাঁ, এটা বাংলাদেশের চালের আটা নিয়ে আসছে।
ও, চালে আটা নিয়ে আসছেন, যাক সুন্দর। আচ্ছা ঠিক আছে, দেখি কীরকম তৈরি করেন পিঠা। এখন আমাদের নারকেলের সেই মারা হয়ে গেছে। আপনাদের ওখানে কি বলে জানি না, কিন্তু আমাদের ওখানে নারকেলের সেই বলে, চিনি দিয়ে তৈরি করে। হচ্ছে পাকানকুলি, পানকুলি যে যাই বলেন। এই দেখেন, এই যে আপনাদের লাস্টে দেখাবো সবগুলি তৈরি করে, পিঠা সব তৈরি করে। আমাদের এই প্রথম চার পিস তৈরি হয়ে গেল। এই দেখেন, বিদেশের বাড়িতে দেশের চালের গুঁড়া তৈরি পিঠা খেতে খুব মজা। যাক মাশাল্লাহ, আমাদের পিঠা প্রথম সাপ্পার চার পিস তৈরি হয়ে গেছে। এখন দুই পিস এই যে তেলের ভিতরে। দেখেন, বিদেশের বাড়িতে রুটি বলা কোনো জিনিস পায়নি বলে দেখেন কি দিয়ে তৈরি করছে।
সবই আছে।
এটা হচ্ছে টিউবওয়েলের পাইপ।